নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে অনেক ভালো আছি। সবাইকে Misti mon চ্যানেলে আবারও একবার স্বাগত। আজকের এসেছি আমি ঘরোয়া মশলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ লাউয়ের রেসিপি নিয়ে। পাঁচফোড়ন দিয়ে যে এরকম ডেলিশিয়াস নিরামিষ লাউয়ের রেসিপি করা যায় সেটা বিশ্বাস করতে পারবে না। যদি দেখতে হয় আমার এই রেসিপিটি পুরোটা জুড়ে থেকে আমার সাথে দেখে নাও এবং এই ঘরোয়া মশলা দিয়ে যে এতটা সুস্বাদু রেসিপি করা যায় সেটাই আজ বানিয়ে দেখালাম। তাহলে চলুন বন্ধুরা, পুরো রেসিপি জুড়ে আমার সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ এখানে আমি একটা লাউ নিয়েছি, সেটাকে বেশ ভালোভাবে এখানে খোসা ছাড়িয়ে নিয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়ে এখানে কেটে নিচ্ছি সরু সরু করে। লাউকে সবসময় ধুয়ে নিয়ে তারপর কেটে নিলে ভালো হয়। তাহলে সমস্ত লাউটা কেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। লাউটা আমার কাটা হয়ে গেছে। এইবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এখানে এক চামচ ভর্তি পাঁচ ফোড়ন আর এক চামচ গোটা জিরে। এবারে পাঁচ ফোড়ন এবং গোটা জিরেটা একটু চামচ দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালো করে এখানে ভেজে নেব। নিয়ে এখান দিয়ে একটা আমি এই ড্রাই রোস্ট করে নিয়ে একটা পাউডার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে কিন্তু এখানে দেখো পাঁচ ফোড়ন এবং জিরা ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবারে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। গ্যাসের মধ্যে এবার বসিয়ে দিলাম কড়াই, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। পুরো রেসিপিটাই আমি সর্ষের তেলে বানাবো। এইবার এখানে দিয়ে দিলাম কতগুলো বড়ি। বড়িটা এবার ভালো করে একটা চামচ দিয়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে কিন্তু এখানে লাল লাল করে বড়িগুলো ভাজা হয়ে গেল। এবারে বড়িগুলো তুলে নিচ্ছি। এইবার গ্যাসের মধ্যে ওই কড়াই ছিল, ওতে যে তেলটাই ছিল ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল। আমি এখানে মুগ ডালটা বেশ বারে বারে ধুয়ে নিয়ে এখানে রেখে দিয়েছিলাম। মুগ ডালের মধ্যে অনেক পাউডার থাকে, তাই তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে কিন্তু ডাল সব সময় ধুয়ে নিয়ে রান্না করতে হবে।
এবারে তেলের সাথে মুগ ডালটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ ভালোভাবে কিন্তু এখানে মুগ ডালটা দেখো ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সুন্দর একটা মুগ ডাল ভাজার স্মেল আসছে। এই সময় এখানে দিয়ে দেব কেটে রাখা লাউ। সমস্ত লাউটা এখানে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। প্রথমেই দেখে মনে হচ্ছে লাউগুলো অনেকটাই বেশি আছে, কিন্তু আস্তে আস্তে যখন রান্নাটা হতে থাকবে লাউ কিন্তু অনেকটাই পরিমাণে কমে যাবে। সমস্ত লাউগুলো দিয়ে এবারে একটা হাতা দিয়ে বেশ ভালোভাবে এখানে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। প্রথমে কিন্তু কোনো লবণ এখানে ইউজ করব না বা কোনো ঢাকা দেব না। লাউ থেকে এমনিই অনেকটা করে জল বেরিয়ে যায়, তাই আগে থেকে যদি লবণ দেওয়া হয় বা ঢাকা দেওয়া হয় তাহলে আর একটু ভালো করে ভেজে নেওয়া যাবে না। দেখতেই পাচ্ছ এমনিতেই দেখো কতটা লাউয়ের পরিমাণ কমে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর টিস্পুন এখানে হলদি পাউডার। এবার হলদি পাউডার এবং লবণটা দেওয়ার পরে হাতা দিয়ে লাউয়ের সাথে সব কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে একটু রান্নাটা করে নিচ্ছি। বন্ধুরা, এবার যে গোটা জিরে পাঁচ ফোড়ন ড্রাই রোস্ট করে রেখেছিলাম, একটা শিল নোড়াতে বেশ ভালোভাবে একটা এখানে পাউডার বানিয়ে নিচ্ছি। ওদিকে আমার মশলাটা বানানো হয়ে গেছে। দশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এইবার দেখো ঢাকাটা খুলে বেশ ভালোভাবে হাতা দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে এখানে ডালটা এবং লাউটা কিন্তু সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। আমি এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে সেদ্ধ করা লাউ এবং মুগ ডাল আমি এখানে নামিয়ে নিচ্ছি। এইবার গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে এখানে দিয়েছি গোটা জিরে, পাঁচ ফোড়ন, এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে তেলের সাথে ফোড়নটা মিশিয়ে নিয়ে একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না ফোড়নটা থেকে বেশ ভালো একটা মিষ্টি স্মেল আসে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেছে, মিষ্টি স্মেলও আসছে।
এইবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। আমি এখানে গ্রেট করা আদা নিয়েছি, তোমরা আদা পেস্ট নিতে পারো, তবে আমি মনে করি এই রেসিপিতে গ্রেট করা আদা নিলে কিন্তু খুব ভালো হয়। আদাটা এবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আদা থেকে কাঁচা স্মেলটা চলে যাওয়ার পরে এখানে নিয়ে দিচ্ছি এক বাটি টমেটো কুচি। টমেটো কুচিটা এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজাভাজি করে নিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম। টমেটোটা কিন্তু আগের থেকে একদম নরম হয়ে গেছে, অনেকটাই কিন্তু গলে গেছে। মশলাটাও বেশ ভালো এখানে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে খুব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কা পাউডার দিলাম। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিও। একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এবারে একটু অল্প জল দিয়ে মশলাটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আবারও একটু এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। দুই থেকে তিন সেকেন্ড এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা আর দিলাম কয়েক দানা এখানে চিনি। যেহেতু নিরামিষ লাউয়ের রেসিপি, একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে ভালোই লাগে না। এবারে সব কিছু একটু মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাটা বেশ ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। তেলটাও দেখো এখানে ছেড়ে দিয়েছে, মানে মশলাটা সুন্দরভাবে কষানো এখানে কমপ্লিট। এইবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব যে লাউ এবং মুগ ডাল আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওটা এবার এখানে অ্যাড করে দিলাম। এবারে সমস্ত মশলার সাথে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ লাউয়ের রেসিপিটি যদি তোমাদের কোথাও গিয়ে একটু ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর একটু পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু বেশ ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এবারে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বেশ ভালো একটা এই সময় স্মেল আসছে। নিজেরা যখন বানাবে সেটা কিন্তু নিজেরাই ফিল করতে পারবে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটুখানি যে বড়ি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে ড্রাই রোস্টেড মশলা যেটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর যেহেতু নিরামিষ রেসিপি, একটু ঘি না দিলে কি ভালো লাগে বন্ধুরা, তাই একটু আমি এখানে এক চামচ ঘি অ্যাড করে দিলাম। এবার ভালো করে সব কিছু এখানে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু রান্নাটা করে নেব।
গরম গরম ভাতের সাথে যেমন এই রেসিপিটি ভালো লাগবে, রুটি পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ। আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশানে জানিও বন্ধুরা। দেখো সব কিছু বেশ ভালোভাবে এখানে মেশানো হয়ে গেছে। রান্নাটা আমার একদম কমপ্লিট বন্ধুরা। এবারে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব গ্যাসের ভলিউম অফ করে, তারপর সার্ভ করে নেব। সম্পূর্ণ নিরামিষ লাউয়ের এক রেসিপি একদম কিন্তু রেডি। পাঁচ ফোড়ন দিয়ে যে এরকম সুস্বাদু রেসিপি হয় তা তোমরা কিন্তু আগে যদি না খেয়ে থাকো অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাড়িতে বানিও এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে সব সময় পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।